আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা চলে আসলাম নিয়মিত আমাদের অনুষ্ঠানে। যে আজকে যে স্ক্রিনে যে আপুটাকে দেখতেছেন, এই আপু এমন একটা মানুষ, তার এর আগেও সে আমাদের স্টুডিওতে আসছে, এখনও আসছে। তার জীবনের সঙ্গী, তার টাকা পয়সার অভাব নেই, কোনো কিছুর অভাব নেই। তার এই যে যেখানে বসে রয়েছে এটা তার নিজের বাড়ি, আরও ঢাকায় আছে বাড়ি। কিন্তু তার এমন একটা লোক চায় যে তার পাশে যেন বট গাছের মতন ছায়া হয়ে দাঁড়ায়, সেই লোক চায়। তখন দর্শক আপনারা জানেন, আমি সবসময় বলে থাকি তাদেরকে যে টাকা দিয়ে সব কিছু কেনা যায় না, টাকা দিয়ে সব কিছু হয় না। তো আজকে যে আপুটা আসছে, এই আপুটার বেলায় একই অবস্থা। তো আপু আসসালামু আলাইকুম, আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপু আপনি যে আসলেন এই যে আমাদের এখানে, তা কিভাবে আসতেছেন, কিভাবে কি করলেন?
আসলে ভাই আপনাদের চ্যানেলের ভিডিওগুলো আমি প্রতিদিনই দেখতাম, তো দেখার পর অনেক মেয়েদেরই দেখলাম তারা সংসার পাইছে, অনেক কিছু পাইছে, তারপরে হচ্ছে আর কি স্ক্রিনের নাম্বার দিয়ে যোগাযোগ করা।
তাই তো আপনি কি উদ্দেশ্যে আসছেন?
জি। ভাইয়া সবাই যে কোনো একটা উদ্দেশ্যের কারণে হচ্ছে আসে, না হলে তো আসতাম না। তো আমার বয়স তো অনেকই হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমি বিয়ে শাদী এখন পর্যন্ত হয়নি। আর আমার টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই। এই যে এই বাড়িটা দেখতেছেন, এই বাড়িটাও কিন্তু আমারই। আর এমন একটা ছেলে চাই যে হচ্ছে আমাকে সবসময় ভালোবাসবে। তারপরে নেশা, তারপরে হচ্ছে মানে ধূমপান, অনেকে অনেক নেশা করে, এইসব নেশা থেকে তাকে দূরে থাকতে হবে, এরকম একটা ছেলে চাই।
তো আপনি এই যে স্কুল থেকে কলেজ লাইফ থেকে আপনি কি কোনো ছেলেকে পছন্দ হয়নি নাকি আপনি করেন নি?
না ভাইয়া, অনেকেই হচ্ছে প্রপোজ করছিল, কিন্তু হচ্ছে আমি কখনো একসেপ্ট করিনি। কারণ হচ্ছে যখনই মানে মানে আগে হচ্ছে খোঁজ নিতাম যে ছেলেটা হয় ভালো কি না, বা আমার হচ্ছে বাবা মার একমাত্র মেয়ে, কারণ আমার লাইফটা নষ্ট করতে চাইনি আমি, আমার বাবা মার সম্মান নষ্ট করতে চাইনি, তার জন্য কখনো একসেপ্ট করা হয়নি। তো যখনই হচ্ছে সেই ছেলেটার খবর নিছি, তখন হয়তো দেখলাম যে সে অনেকগুলা মেয়ের সাথে রিলেশন করছে, তার সম্পর্ক প্রায় শেষ হয়ে গেছে। তারপরে হচ্ছে অনেকে দেখছি হচ্ছে অনেক জায়গায় অনেক জায়গায় হচ্ছে দেখলাম যে নেশা করে, অনেক মারধর করে মেয়েদেরকে, মানে অনেক ব্ল্যাকমেল করে তাদেরকে, গোপন ভিডিও নিয়ে হচ্ছে ব্ল্যাকমেল করে, মানে এরকম ভাবে দেখছি ছেলেদের। তারপরে হচ্ছে কখনো একসেপ্ট করা হয়নি আর প্রেমও করা হয়নি।
তো এখন যে আপনি যে ছেলেটা চাইতেছেন কি ধরনের ছেলে?
সেই ছেলেটা অনেকটা তার মনের দিক থেকে অনেকটা ভালো হতে হবে। আর সেই ছেলেটা কখনো লোভ থাকা যাবে না, কারণ অনেকে আছে অনেক লোভ থাকে, তো সেই ছেলেটা লোভ থাকা যাবে না। আর সেই ছেলেটা হচ্ছে মনের দিক থেকে ভালো হতে হবে, আর আমার বাবা মার পাশে দাঁড়াবে।
দর্শক, ও তো কি ধরনের দাঁড়াবে, কি আসে বিষয় আমাকে একটু যদি
আসলে হচ্ছে আমার বাবার হচ্ছে ঢাকাতে একটা বাড়ি আছে, তারপর হচ্ছে একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে। মনে করেন আমার বাবা তো এখন বয়স হয়ে আসছে, আর একা তো আমার বাবার পক্ষে ওই সম্ভব হচ্ছে না, মানে এই কাজগুলো করা। আগে যেরকম বাবা দৌড়াতে পারতো, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারতো, মানে মালগুলো সিল করে বাইরে দিবে, মানে এখন ওরকম ভাবে আমার বাবা পারতেছে না। তার জন্য হচ্ছে আমি যদি ছেলে হতাম তাহলে হয়তো আমার বাবার পাশে আমি দাঁড়াতে পারতাম, কিন্তু এখন তো আমি আর সেটা পারতেছি না। তো আমি এমন একটা মানুষ চাই যে আমার বাবার ছেলে হিসেবে আমার বাবার পাশে দাঁড়াবে, আমার বাবার সব দায়িত্বগুলো সে তার কাঁধে নেবে।
সে যদি গরিব হোক,
ভাইয়া গরিব হোক তাতে আমার কোনো সমস্যা নেই, সে গরিব হোক, কার গায়ের রং কালো হোক, কিন্তু মনের দিক থেকে তার পরিষ্কার হতে হবে, মনের দিকটা ভালো হতে হবে।
কি ধরনের ভালো হতো, কি ধরনের আপনি আমাকে বুঝান তো দেখি কি ধরনের আপনি বোঝান।
কি ধরনের ভালো বলতে হচ্ছে, যেমন ধরেন তার টাকা পয়সার লোভ থাকা যাবে না, আর অন্য কোনো মেয়েদের প্রতি তার নেশা থাকা যাবে না, বা সবসময় সে আমাকেই প্রায়োরিটি দিবে, আমাকেই ভালোবাসবে, এরকম একটা ছেলে।
আর দর্শক, আপনারা জানেন সবসময় আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি। তো আজকেও তাই আমরা ভিডিও আসছি তার বাসায়, তার মুখের কথা শুনতে পারছেন। দর্শক, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলি দেওয়া থাকে সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে তার সাথে আপনি যোগাযোগ করতে পারবেন, তা আপনি পাবেন সব কিছু। এখন আমাদের এই চ্যানেলটার উদ্দেশ্য হলো কি, যে যারা গরিব অসহায় আছে তাদেরকে নিয়ে আমরা কাজ করি। তো আজকে আমরা এখান থেকে বিদায় নিব। ফির আল্লাহ হাফেজ। ফির অন্য কোথাও জায়গায়, অন্য জায়গায় যাব। আসসালামু আলাইকুম।